মুই মুই
মুড়ি খাও, ঝালমুড়ি খাচ্ছে সৌভাগ্য। আসো চলো।
ধরো।
কেন ঝাল লেগেছে? শ্রীদার ঝাল লেগেছে। সৌভাগ্য ঝালমুড়ি খেয়েছো?
না ধরো।
ঝাল মুড়ি কি ঝাল লাগে? জল খাবে?
তুমি নাই বাট আমি
ওই দেখো দিবা জল। বাইরে ঝাল লাগছে, বাইরে একটু জল দাও। দিভাই ঝাল লাগছে, একটু জল দে, খাবো। দে একটু ভালো করে দে। খেয়েছো জল? হ্যাঁ খেয়েছি। আরেকটু খাবা? আরেকটু খাবে ভাই, আরেকটু দাও। ঠিক আছে এবার আটকায় রেখে দাও, চলো বাসায়।
আচ্ছা
হ্যাঁ আমি আরেকটু মুড়ি খাবো দিভাই, আমার একটু মুড়ি দে। ভাই আর একটু ঝালমুড়ি খাবে, দে আমাকে আর একটু। ঝাল লাগে তারপরে ঝালমুড়ি খায়। হ্যাঁ
না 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 না
দেখো ঝাল লাগে তারপরে খাচ্ছে। ঝাল লাগলে অনেক টেস্টি লাগে খেতে। টেস্টি, অনেক টেস্টি ঝালমুড়ি। হ্যাঁ মাম্মা খুব টেস্টি লাগে। আসো আসো আসো, চলো বাসায় চলো, বাসায় চলো, বাসায় চলো, চলো বাসায় যাই, চলো চলো। ওই যে মোটর। কি চিপস নিছো?
দম দম
ডং ডং, দেখি ডং ডং চিপস। বাইরে একটা লাগবে না? ভাইয়ের জন্য একটা নাও। এইগুলো না, ওই দেখো দিবাই চিপস নিছে, চিপস নিবা? ওই যে দেখো, ওই যে নিধি চিপস নিছে। চিপস খাবা? চিপস খাবে না ভাই, চিপস খাবে না। কি খাবে? এটা তুমি খাও না, অন্য কিছু নাও। ওই ভাই সব মাথার মধ্যে পড়বে, ছেড়ে দাও, মাথার মধ্যে পড়বে।
একটা চুইংগাম নেই।
না চুইংগাম ভালো না। ও এটা তুমি খেতে পারো না বাবা, এটা আইসক্রিম না, এটা তো আইসক্রিম না। ভাই মনে করছে এটা আইসক্রিম। সৌভাগ্য তুমি কি কিনেছো? আমি জেমস কিনেছি, আমাকে একটু খুলে দাও। খুলে দিব? দাও খুলে দিচ্ছি, দাও। এই নাও খুলে দাও। ওরে বাবারে, এগুলো কি? এ তো ভূতের ডিম। এটা ভূতের ডিম? হ্যাঁ ভূতের ডিমের মতো, কিন্তু ভূতের ডিম না, জেমস। আমি খাই মজা করে। ভাই বন্ধুজনে কি খাচ্ছ? সৌভাগ্য কি খাচ্ছ? আমি খাচ্ছি জেমস। আর সৃজিতা কি খাচ্ছ? চিপস। কি chips? Ding dong chips, dong dong chips. Soubhagya দিদিভাইকে একটু দাও, দিদিভাইকে একটু দাও। দিদিভাই খাবি? এই নে খা নে। তুই আমাকে ঝালমুড়ি দিয়েছিস তো, সেই জন্য আমি তোকে দিলাম। হ্যাঁ এই যে খাচ্ছে দিদিভাই খাচ্ছে, তুমিও খাও, চলো বাসায়।
সৌভাগ্য পাউডার নিয়ে খেলা করছে। আমি এখন সৌভাগ্যকে ভূত সেজে ভয় দেখাবো, দেখি ভয় পায় কিনা। এই যে মাস্ক। পাউডার নিয়েছো কেন তুমি? পাউডার নিয়েছো কেন? পাউডার দিয়ে দাও, দিয়ে দাও, দিবে না? দাও বলছি। এই, আমি ভূত। মাম্মা, আমি তোমাকে ভয় পাই না, ভূত ভয় পাই না। একটুও ভয় পায় না, মুখোশ টেনে নিয়ে গেল, বলে কি মাম মাম। কি শোনা, ভয় পাও না? আমাকে মুখোশ ভয় পায় না। এটা কি? মাস্ক। এটা কি? এটা কি? এটা কি বলো? পরবো? আমাকে বলে পরো, একটু ভয় পায় না। এই যাবার পড়েছি। পাউডার দিয়ে দাও, দিয়ে দাও বলছি, দিবে না? পাউডার দিবে না? হুম, হলো, ভয় পায় না। তুমি ভয় পাও না? ভয় পাও না তুমি? মুখোশ তুমি পরো। সৌভাগ্য এখন সৌভাগ্য মুখোশ পরবে। এই দেখেন, দেখেন সৌভাগ্য মুখোশ পরো, পরো। ওরে বাবা রে, এটা কে রে? কে তুমি? তুমি কে? ও বাবা, আমি ভয় পাই, উ উ ভয় পাই, উ বাবা উ পালাই পালাই, ওরে বাবা, আরে এ তো সৌভাগ্য। এ তো মাম্মাম রান্নাঘরে আছে, যাই আমি একটু পাউডারটা নিয়ে একটু খেলা করি। এই সৌভাগ্য, কি করছো তুমি? পাউডার নিয়ে খেলা করছো? তো তুমি মাম্মাম চলে আসলো। মাম্মাম তুমি দেখে ফেললে? হ্যাঁ আমি দেখে ফেললাম। দাও পাউডার দিয়ে দাও, পাউডার নষ্ট করে না। না না না, আমি দিব না, দিব না, আমি পাউডার দিয়ে খেলা করি। পাউডার দিয়ে খেলা করতে হয় না, দাও দাও। না, গাছে দিতে হয় না, গাছের পাউডার দেওয়া লাগে না। তুমি ছেড়ে দাও, পাউডার ছেড়ে দাও। না আমি দিব না, ছাড়ো। না ছাড়বো না, ছাড়ো বলছি। ছাড়বে না? দাও দাও। দিচ্ছে না সৌভাগ্য, পাউডার দিচ্ছে না। ছাড়ো, তুমি ছাড়ো। ছাড়বে না? আমার থেকে নিয়ে গেল, আমি সৌভাগ্যের সাথে পারলাম না। সৌভাগ্য তুমি কি করছো? মাম্মা আমি পাউডার নিয়ে গাছের গায়ে পাউডার দিয়ে দিচ্ছি। গাছের গায়ে কেন পাউডার দিচ্ছ? গরমে গাছের ঘামাচি হয় তো সেই জন্য। হ্যাঁ, আরে গাছের আবার ঘামাচি হয় নাকি? হ্যাঁ হয় না, আমাদের হয় গরমে, গাছেরও তো হয়। এই ছুটকি, নাম বলছি, নাম নাম। কি হয়েছে? ছুটকি গাছে উঠেছে কেন? ছুটকি গাছে উঠেছে কেন? মামা ছুটকি ললিপপ খেতে চেয়েছে, আমি দেইনি তাই গাছে উঠেছে। তাই ওকে তুমি মারবে?
হ্যাঁ, এই ছুটকি, তুই গাছে উঠেছিলি? আমি গাছে উঠেছিলাম, আমি ললিপপ খেতে চেয়েছি, দেয়নি তাই গাছে উঠেছি। তাই ললিপপ খেতে চেয়েছে, ললিপপ কিনে দিবা? তাই পা ধরে ওকে শাস্তি দিচ্ছ? হ্যাঁ, ওকে পা ধরে শাস্তি দিচ্ছি। এই তুই আর উঠবি গাছে? বল, আর উঠবি? হ্যাঁ দুষ্টু মেয়ে। আচ্ছা ঠিক আছে, ওকে মেরো না, বলো ললিপপ কিনে দিবা পরে। আচ্ছা তোকে পরে ললিপপ কিনে দিব, চল। কি সৌভাগ্য? মামাম দেখো ছুটকি গাছে উঠেছে। ছুটকি গাছে উঠেছে? হ্যাঁ মাম্মাম, ওই দেখো। আরে হ্যাঁ তাই তো। নাম বলছি ছুটকি, নাম। এই তো নেমে গেছে, দাও আমার কাছে, আমার কোলে দাও। ছুটকি তুই গাছে উঠেছিলি সোনা? তুমি নামতে বলছো সেই জন্য নেমে গেছে। আচ্ছা আবার উঠবে না, তুমি কোলে নিয়ে আদর করো। লা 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 লা, কি মজা কি মজা, আমি তো উবাগেল গাড়িতে উঠেছি, গাড়িতে উঠেছি, লা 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 লা। এই ছুটকি, তুই আমার গাড়িতে উঠেছিস কেন? নাম বলছি, নাম। তোর কত বড় সাহস আমার গাড়িতে উঠেছিস? কি হয়েছে, মারো কেন? ছুটকি গাড়িতে উঠেছিল? ওলে বাবালে, আমাকে মেলো না তো, সৌভাগ্য আমাকে কোলে নাও, আদর করলো, আমি আর গাড়িতে উঠবো না, আমি আর গাড়িতে উঠবো না। আর উঠবে না, আদর করে দাও। বসাই দিছ? ওরে সুন্দর করে বসাই দাও, গাড়ি চালাও, আসো। ঠিক আছে আয়, তোকে আমি গাড়িতে উঠাই বসাই চালাই দিচ্ছি, চল। তো গাড়িতে উঠবে আমাকে আগে বলতি, লুকিয়ে লুকিয়ে উঠেছিস কেন? চল আসো। তোর তোর গাড়িটা এখানে বেঁধে গেল, যেতে পারছি না ছুটকিকে নিয়ে। আসো, আবার বেঁধে গেল। উফ কি জ্বালা। এই তো ছুটকি চলে আসছে গাড়িতে করে। উফ মামা আটকে গেল, পারছি না। দাঁড়াও আমি দিচ্ছি, এই যে আসো। বুম বুম, ছুটকি চলে আসছে গাড়িতে করে। লা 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 লা, বুম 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 বুম, চলে আসছে। হ্যাঁ চলে আসছে। কি করবো সৌভাগ্য, এটা দিয়ে ধাক্কা দিব? হ্যাঁ মাম্মা, এটা দিয়ে আমাকে একটু ধাক্কা দাও, ঘুরো, আমি তো একা একা গাড়ি চালাতে পারি না। ঠিক আছে দাঁড়াও আমি ধরছি। দেখি সৌভাগ্য গাড়িতে উঠেছে, একা একা পারে না, তাই আমি একটু সৌভাগ্যকে গাড়ি চালাচ্ছি। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আমি গাড়ি চালাই। গাড়ি চালাও, নেমে যাবা? পড়ে গেছে সৌভাগ্য, গাড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছে। দূর তুই, আমি পড়েই গেলাম। উঠো, হাত ধরো, উঠো, আমার হাত ধরে উঠো।
কি করছো? মাম্মাম ছুটকিকে গাছে উঠিয়ে দিচ্ছি, ও গাছে উঠতে চাইছে, কান্না করছিল তাই তাই গাছে উঠিয়ে দিয়েছো। দাও আমি তোমাকে হেল্প করি, দাও। বাহ খুব সুন্দর তো। হ্যাঁ আমি সুন্দর করে গাছে উঠিয়ে দিয়েছি, দেখো। আবার নামিয়ে দিলে কেন? আমার গাছই তো ভেঙে যাবে। সৌভাগ্য একা একা বিস্কুট খাচ্ছে, আমিও খাবো। দাই দাই আমি বিস্কুট খাই, বিস্কুট খাই। আমু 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 আমু। মাম্মা মাম্মা তাড়াতাড়ি এসো, দেখো টমি আমার বিস্কুট খেয়ে নিচ্ছে। কি টমি তোমার বিস্কুট খেয়ে নিচ্ছে? কোথায় কোথায় দেখি? এই টমি, তুই সৌভাগ্যর বিস্কুট খেয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ আমি খাবো খাবো, আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। লাঠি আনবো, লাঠি। দাঁড়া টমি, তোর এত বড় সাহস, লাঠি দিয়ে পিটাবো। এই যে লাঠি এনেছি, নাও। এই শোন, এই আর খাবি, আর খাবি? না না আমি আর খাবো না, খাবো না, আমাকে মেলো না, আমাকে মেলো না। উলে বাবালে, আমি পালাই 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 পালাই। চলে গেছে টমি, তুমি খাও। দেখি তুমি কিভাবে খাচ্ছ। আমি হাম হাম করে খাচ্ছি মাম্মাম, খুব মজা, টেস্টি। না টমি চলে গেছে। টমি টমি তুমি মারছো না লাঠি দিয়ে টমিকে, বকা দিছো সেই জন্য। দৌড় দিও না, দাঁড়াও, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় গাড়ি? ওই যে গাড়ি তোমার তো আছে, বাসায় গাড়ি আছে না তোমার? চলো বাসায় আছে, বাসায় বাসায় গিয়ে চড়বো। গাড়ি চলে গেছে, ওই যে। দৌড় দিও না, পড়ে যাবে, দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও। কে কান্না করে, কে কান্না করে? আমি গাছ কান্না করি, আমাকে একটু জল দাও। ও গাছ তুমি কান্না করো, তাই তো তোমাকে জল দিলাম, আর কান্না করো না।
একদম।
আর একটু দিব? আচ্ছা দাও। বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
আনো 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 আনো।
আনবো? আচ্ছা আনছি।
আনো
সৌভাগ্য কাকা গাছের থেকে কাঁঠাল পেরেছে। সৌভাগ্য কাঁঠালটা নিয়ে ঘরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। পারছো না? দেখো তো কত বড় কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল অনেক বড়। এই তো হাতে আঠা লেগে গেল তো। হ্যাঁ হাতে আঠা লেগে গেছে। দিদি ভাইকে ডাক দাও, এদিকে আসো, আসো আসো। ওই যে ওই যে, ধরো ধরো। চলো চলো। পারে না, না ধরেই চলে যাচ্ছে।